আমার মতো যারা পোলাও মাংস খেয়ে ঈদ এবং বিয়ের দাওয়াত খেয়ে তিতা তিতা হয়ে গেছেন, তাদের জন্য আজকের এই রেসিপিগুলো আমি করেছি। আমি খুবই বিরক্ত হয়ে গেছি পোলাও মাংস খেয়ে, এজন্য খুব সাদামাটা খাবার আজকে আমি তৈরি করেছি। সাদামাটা খাবার তৈরি করার জন্য একটু সব কিছুই হালকা হালকা খাবার খেতে হয়, তাই না? তবে বেশি ভালো হতো যদি একটু ভর্তা বানিয়ে খেতে পারতাম, কিন্তু ঈদের সময় কাজ করে হাতের অবস্থা এতই বেগতিক হয়ে গেছে যে ভর্তা বানানোর মতন অবস্থা আমার নাই। মরিচ জ্বললে হাতে জ্বলবে। তাই ধুন্দল ভাজি করব দেখে ধুন্দলগুলোকে কেটে আমি সুন্দর করে চুলায় দিয়ে দিয়েছি। ধুন্দল ভাজি খুব সহজ এবং খুব দ্রুত হয়ে যায়। আর আমি যেহেতু একটু মিষ্টি মিষ্টি কিছু খেতে পছন্দ করি, আমার কাছে ধুন্দল ভাজি ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার ধুন্দল ভাজি পছন্দ সেটা একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা আজকে প্রথমবার আমার চ্যানেলে আসছেন ভিডিও দেখতে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যারা দেখছেন তারা দয়া করে একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন এবং ভিডিওটি ফুল ওয়াচ করবেন, তাহলে এটি আপনার এবং আমার দুজনের উপকার হবে। ধুন্দল ভাজি হতে খুব কম সময় লাগে। যারা আমরা গৃহিণী আছি, ঘরে রান্নাবান্না করি, আমরা সবাই জানি যে ধুন্দল ভাজিটা খুব অল্প সময় হয়ে যায়। পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য একটু লবণ দিয়ে একটু হালকা ঢাকনা দিয়ে ঢেকে দিলে ধুন্দল ভাজিটা খুব দ্রুত সিদ্ধ হয়ে আসে এবং এটাতে কোনো আলগা ধরনের পানি দিতে হয় না, এটাতে প্রচুর পানি উঠে যায়। এই পানি উঠে গেলে এটা ভয়ের কোনো কারণ নেই। এই পানিটা আপনারা সবসময় ভাজিতেই শুকিয়ে নেবেন, কখনো কড়াই থেকে ঢেলে ফেলে দিবেন না, তাহলে তো সবজির পুষ্টিগুণ তো চলে যাবে। এটা থেকে যখন মোটামুটি হয়ে গেছে, দেখেন আমার ভাজিটা অলমোস্ট হয়ে গিয়েছে দেখে আমি এখন চুলার জালটা একটু বাড়িয়ে দিব, যাতে এই ঝোল, যে ঝোলটা বের হয়েছে ধুন্দল থেকে, এটা যাতে এই ধুন্দুলেই অ্যাড হয়ে যায়। দেখেন কত সুন্দর করে শুকিয়ে আসছে। আর একটু নেড়ে চেড়ে দিবেন, তাহলে তো নাহলে কড়াইতে লেগে যাবে। তো এটা লেগে গেলে তো খেতে ভালো লাগবে না, তাই সবসময় সুন্দর করে নেড়ে চেড়ে একটু হাই হিটে এটাকে করে নেবেন। মোটামুটি শুকনো হয়ে গেছে। আর ফ্রিজে দেখলাম আর তেমন কোনো ছোট মাছ নেই, তাই বাইম মাছগুলোই আজকে ভিজিয়ে নিয়েছি। বাইম মাছ তো আমি পছন্দ করি, অনেকেই আছেন বাইম মাছ পছন্দ করেন, আবার কেউ আছেন বাইম মাছ খেতে তার ভীষণ ভালো লাগে। তো বাইম মাছ ভুনা খেতে আমার পছন্দ, এটা এখন না, ছোটোবেলা থেকে আমি পছন্দ করি। আমার বাইম মাছটা খুব পছন্দ। আমার মা খান না কখনো, আমার দাদিও খেতেন না বাইম মাছ, আমার বাবা খেতেন আর আমি খেতাম। আর তখন তো আমার ভাই বোনরা ছোটো ছিল, ওদের অত খাওয়ার ওইভাবে অভ্যাসও তৈরি হয়নি। তো বাইম মাছগুলোকে আমি চমৎকার করে ভিজিয়ে নিয়ে যখন এটা মোটামুটিভাবে ছেড়ে গেছে, আমি লবণ দিয়ে মেখে রেখেছি। মাছ সবসময় লবণ মেখে রাখবেন এবং লবণ দিয়ে ভালো করে ধুবেন। মাছ যত ধোয়া হয় স্বাদ তত বেশি হয়। ধোয়া শেষ করে আমি সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য একটুখানি লবণ দিয়ে ওটাকে আমি মাখিয়ে রেখেছি। দেখেন আমার ধুন্দল ভাজিটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে, কত সুন্দর। খুব বেশি ঝোল নেই, আবার একদম শুকনাও নেই, পারফেক্ট। তো মাছগুলো যেটা আমি মশলা দিয়ে রেডি করে রেখেছিলাম, সেটার জন্য আমি তাওয়াটা চুলায় দিয়ে দিছি। এখানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে আমি মাছগুলো ছেড়ে দিব। মাছটা কিন্তু আমি কড়কড়া করে ভাজবো না। যদি আপনারা একদম শুকনা ভাজি করেন সেক্ষেত্রে একটু বেশি ভাজবেন, কিন্তু আমি যেহেতু পেঁয়াজ দিয়ে একটু ভুনা খাবো তার জন্য আমি মাছটাকে হালকা করে ভাজবো। আর হচ্ছে একটু হালকা করে না ভাজলে ফ্রিজে রাখা মাছ মজা লাগে না। টাটকা মাছ যখন আমি বাজার থেকে নিয়ে আসা হয় তখন কিন্তু আমি একেবারেই ভেজে রান্না করি না, টাটকা মাছ আমি এমনি রান্না করি, ওটা খেতে বেশি স্বাদ লাগে। তো মাছটাকে আমি হালকা একটু ভাজার জন্য দিয়ে আমি আরেক চুলাতে কড়াই বসিয়ে দিলাম। তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি এবং হচ্ছে পেঁয়াজগুলো যখন আমার একটু ব্রাউন কালার হয়ে আসবে, এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। ব্রাউন কালার হয়ে আসলে তখন আমি এখানে সব ধরনের মশলাগুলো অ্যাড করে দিব। আমার তরকারি রান্নার ক্ষেত্রে যা যা মশলা আমার লাগবে এই মশলাগুলো আমি অ্যাড করে দিব। তো পেঁয়াজকে একদম কাঁচা অবস্থায় মশলা দিবেন না, এই পেঁয়াজটা তাহলে কষাতে অনেক সময় লাগবে। আর একটু হালকা লবণ দিয়ে দিবেন, তাহলে পেঁয়াজটা দ্রুত সিদ্ধ হয়ে আসবে এবং কষানোটা ভালো হবে। আমি কিন্তু সবসময় তাই করি, আমি শুরুতে একটু পেঁয়াজের উপরে লবণ ছিটিয়ে দিই যাতে পেঁয়াজটা খুব ভালো করে দ্রুত সিদ্ধ হয়ে আসে, এবং পরবর্তীতে আমি লবণ দেওয়ার সময় একটু ব্যালেন্স করে দিই, কারণ লবণ বেশি হলে তো আমাদের কমানোর সুযোগ নেই। আমি রান্না শেষে সবসময় টেস্ট করে দেখি, যদি কম হয় সেক্ষেত্রে আমরা লবণকে অ্যাড করতে পারি, কিন্তু বেশি হয়ে গেলে তো তখন সে খাবারটা তেতো হয়ে যায়, তখন খাওয়া যায় না। আমার মাছটা মোটামুটি হয়ে আসছে। আমি দুই পিঠটা খুব ভালো করে ভাজি নেই, মোটামুটি হালকা করে ভেজে নিয়েছি। এই পেট ও পেট উল্টে দিয়ে এটা আমি ভেজে চুলার জালটা বন্ধ করে দিব। এখন চুলার জালটা বন্ধ করে দিয়ে আমি যে পেঁয়াজ কষাচ্ছি সেখানে আমি মশলাগুলো অ্যাড করব। তো দেখেন মাছটা সুন্দর, কেন এটা পানিতেও আবার একটু সেদ্ধ হবে। আমার পেঁয়াজ মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। পেঁয়াজটা সেদ্ধ হয়ে আসলে এখানে যাবতীয় হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা এগুলো আমি দিয়ে দিব। লবণ আর দিব না, লবণ আমি পেঁয়াজ কষানোর সময়ই দিয়ে দিয়েছি, এর জন্য এখন আর নতুন করে আমি লবণ অ্যাড করব না। বেশি লবণ দিলে তেতা হবে, যদি প্রয়োজন হয় রান্না শেষে আবার টেস্ট করব। আদা রসুন বাটা দিয়ে দিলাম আমি আধা চামচ, কারণ হচ্ছে এটা তো অল্প পরিমাণ তরকারি হবে, কারণ এটা তো বাচ্চা খাবে না, আমি আর বাচ্চার বাবা, এই দুজন মানুষের জন্য। এই জন্য আদা রসুন বাটা দিলাম আধা চামচ, মরিচের গুঁড়াও হাফ চামচ দিলাম, হলুদের গুঁড়াটাও আমি হাফ চামচ দিব, এর চেয়ে বেশি দিব না, কারণ বেশি ঝাল হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর আপনারা ঝালটা হচ্ছে যার যার পরিমাণ মতো। আমি কিন্তু এখানে রান্না শেষে আবার কাঁচামরিচও অ্যাড করবো, এজন্য আমি এত বেশি মরিচের গুঁড়ো দিই না। আর আমি খুব বেশি ঝাল খেতে পারি না, আবার একেবারে পানসে তরকারিও খেতে পারি না। মোটামুটি যে এটা চয়েজেবল এমন ঝালই আমি সবসময় খেয়ে থাকি। তো সামান্য একটু পানি দিয়ে আমি এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। সবসময় পেঁয়াজ রসুন এগুলো যত ভালো কষানো হয় রান্না তত স্বাদের হয়ে থাকে। আর ওই যে মাছটা তো আমার আসলে অলমোস্ট হয়ে গিয়েছে। ওই তরকারিটা যখন আমার কষানো হবে পেঁয়াজ এবং সকল প্রকার মশলা, তখন আমি মাছগুলোকে ওখানে দিয়ে দিব। দিয়ে যেহেতু একটু পানি পানি আছে, ওই পানিতে যতটুকু ভাপে বাকিটা সেদ্ধ হয়ে আসবে। এটা দেখেছেন মাছের নিশ্চয়ই পরিমাণটা বুঝতে পেরেছেন যে খুব বেশি কড়া করে ভাজবো না।
কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে না। আমি দেখছেন সেই ঝোলটাকে কিন্তু আমি শুকিয়ে নিয়েছি। এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে পেঁয়াজকে আমি কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ মশলা যত কষানো হয় তরকারির স্বাদ তত দুর্দান্ত হয়। মাছ মাংস যাই রান্না করেন সবসময় মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আপনার কষ্ট হবে, মশলার ঝাঁঝালোতে আপনার হাসি আসবে এবং চুলার পাড়ে দাঁড়িয়ে থেকে কষ্ট হবে, কিন্তু কিছু করার নেই। মশলাটাকে সবসময় পারফেক্ট করে কষানোর চেষ্টা করবেন যদি খাবারের স্বাদটা দ্বিগুণ পেতে চান। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এই সামান্য একটু পানি দিব। এখন এটা আসলে মাছটাকে আমি মাখো মাখো রান্না করব, একদম শুকনা ভুনা করব না, মানে ভাজি ভুনা যেটা আমরা বলি সেটা করব না, আমি করব একটু মাখো মাখো ভুনা। তাই সামান্য একটু পানি দিয়ে সে কষানো পেঁয়াজগুলোর মধ্যে এখন আমি মাছগুলো দিয়ে দিব। এই পানিটা মূলত এই মাছকে বাকিটা সেদ্ধ করে আনার জন্য এবং মাছের মশলা, তারপরে হচ্ছে আমি যে পেঁয়াজ কষিয়েছি সেই মশলা যাতে সব কিছু পারফেক্ট করে মিশে যায়, এজন্য এই পরিমাণটা দেওয়া, নাহলে এতটুকু পানি আর ব্যবহার করতাম না। দিয়ে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। মোটামুটি 5-6 মিনিট হয়ে গেলে এটা পানি, মশলা, মাছ সব কিছু একসাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, তাতে খাবারের স্বাদটা অনেক বেড়ে যাবে। আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন। আমি আরেকটু শুকিয়ে নিব এটা, আরেকটু শুকালে এটা খেতে বেশি ভালো লাগবে। তো আপনারা যারা আমার মতো পোলাও মাংস খেয়ে, ঈদ খেয়ে এবং বিয়ের দাওয়াত খেয়ে একটু বিরক্ত হয়ে গেছেন, তারা ঘরে এরকম একটু সাদামাটা খাবার তৈরি করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই আজকে সাদামাটা লাঞ্চটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালোবেসে Sathy Ranna And Blog চ্যানেলে পাশে থাকবেন। আপনাদের কাছে আমি ভীষণ কৃতজ্ঞ, আপনার ভালোবাসায় আমি সিক্ত। আপনারা ভালোবেসে এই আপুকে আরেকটু সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি অনেক দূরে গিয়ে যেতে পারবো। সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা।